Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আমি জানি তোমরা সকলে প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব ভালোভাবে তোমরা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের লক্ষ্যে পড়াশোনা জোর কদমে চালিয়ে যাচ্ছ। তো তোমাদের পড়াশোনাকে আরও একটু সহজলভ্য করে দেওয়ার জন্য আমি তোমাদের সামনে সামনে আজকে একটা নতুন অধ্যায় তুলে ধরবো। সেটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায়, কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। এই অধ্যায়টা তোমাদের আজকের থেকে একটা নতুন ক্লাস শুরু হতে চলেছে। তো তোমাদের সর্বপ্রথম এই অধ্যায় সম্পর্কে একটা সামগ্রিক ধারণা দেব, তারপর সেই অধ্যায়ে কি কি প্রশ্ন এই বছরে আসবে এবং এখান থেকে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো প্রত্যেকটা নিয়ে আমি আলোচনা করব। তো চলো আমরা সরাসরি এই ক্লাসটা শুরু করি। তো দেখো, তোমাদের এই অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়, যার নাম হচ্ছে কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ, এই অধ্যায়ে তোমাদের কি কি টপিক থাকবে এবং এখান থেকে কত নাম্বার আসবে সেটা আগে তোমরা জেনে নাও। এখান থেকে তোমাদের এই পঞ্চম অধ্যায় থেকে মাত্র একটি বড় কোশ্চেন আসবে, অর্থাৎ আট নাম্বারের একটি মাত্রই বড় কোশ্চেন আসবে। এখান থেকে কোনো তোমাদের শর্ট কোশ্চেন আসবে না। তোমাদের এই অধ্যায়ে যেই যেই টপিকগুলি রয়েছে যেই যেই টপিকগুলি রয়েছে আমি সুন্দর করে এখানে তোমাদের লিখে দিয়েছি। দেখো, এই অধ্যায়ে তোমাদের মাত্র তিনটি টপিক রয়েছে। একটি একটি রয়েছে উদারনীতিবাদ, একটি গান্ধীবাদ এবং অপরটি হচ্ছে মার্ক্সবাদ। মাত্র তিনটা টপিক রয়েছে। তিনটা টপিক যদি তোমরা ভালোভাবে করে ফেলো, এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা সহজেই সেইটাকে লিখতে পারবে, ঠিক আছে? তো কোনো রকম বাধা বিপত্তি নয়, আমরা সরাসরি ক্লাসের মধ্যে ভিতরে প্রবেশ করব এবং ক্লাসে খুব সুন্দর এন্টারটেনমেন্ট নিয়ে পড়াশোনা করব। তো চলো আমরা ডিরেক্টলি ক্লাসে আরম্ভ করি। দেখো, আজকের এই ক্লাসটি আরম্ভ করার পূর্বে তোমাদের বলে রাখি, আজকে ক্লাসে আলোচিত যে টপিকটা, সেই টপিকটা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা ধরে রাখতে পারো যে এই কোশ্চেনটা তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে আসবেই। সুতরাং ক্লাসটি করার সময় প্রত্যেকে অবশ্যই খাতা এবং পেন নিয়ে কিন্তু বসবে, কারণ কি আমি ক্লাসে যা যা বলবো প্রত্যেকটা কিন্তু নোট করে রাখবে, কারণ খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং যেটা পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো সরাসরি আমরা ক্লাসে প্রবেশ করি। দেখো, তোমাদের আজকে যে টপিকটা আমি আলোচনা করব সেটা হচ্ছে উদারনীতিবাদ বলতে কি বোঝো এবং উদারনীতিবাদের মূল সূত্র বা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ঠিক আছে? এই কোশ্চেন্সটা তোমরা নিজেরাই দেখে নাও। উচ্চ মাধ্যমিক দু হাজার পনেরোতে আসছে, সতেরোতে আসছে এবং তেইশে অবধি আসছে। তার মানে তোমরা ভেবে রাখতে পারো তোমাদের পঁচিশের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা বুঝবো যে উদারনীতিবাদ কি এবং এর যে মূল সূত্র বা বৈশিষ্ট্যগুলি কি কি, প্রত্যেকটাই কিন্তু আজকে আমাদের এই ক্লাসের ভেতরে বুঝবো। তো সুতরাং প্রত্যেকেই কিন্তু তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে থাকো, আমরা ক্লাসের ভেতরে প্রবেশ করি। তো দেখো, তোমাদের কোশ্চেন্সটা কি রয়েছে, উদারনীতিবাদ বলতে কি বোঝো এবং এর মূল সূত্র বা মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা তোমাদের টু প্লাস সিক্স আকারে থাকবে। কি আকারে থাকবে? টু প্লাস সিক্স আকারে থাকবে, অর্থাৎ উদারনীতিবাদের জন্য দুই নাম্বার এবং তার মূল সূত্রের জন্য ছ নাম্বার থাকবে, ঠিক আছে? তো নোটসটাকে আমরা সেইভাবে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে উদারনীতিবাদ, ঠিক আছে? প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা কি, উদারনীতিবাদ। আমি ছোট্ট করে লিখি উদারনীতিবাদ।
তো দেখো, উদারনীতিবাদ প্রথমত হচ্ছে একটি মতবাদ। কি বললাম? উদারনীতিবাদ হচ্ছে কি? মতবাদ। এবং এই মতবাদটি হচ্ছে অতি প্রাচীন একটি মতবাদ এবং বলা বাহুল্য এই মতবাদটি বিশ্বের একটি জনপ্রিয় বা পপুলার একটা মতবাদ। কি বললাম? বিশ্বের একটি জনপ্রিয় মতবাদ রূপে কি প্রতিষ্ঠিত হয়েছে? উদারনীতিবাদ এই মতবাদটি প্রতিষ্ঠিত হয়েছে। এবার যদি আমি ইংরেজি এর প্রতিশব্দটা দেখি, উদারনীতিবাদের ইংরেজি প্রতিশব্দ, তাহলে দাঁড়াবে কি বলতো? liberalism. তোমরা প্রত্যেকেই জানো তাই তো? উদারনীতিবাদের ইংরেজি প্রতিশব্দ কি? liberalism. যারা জানো না তারা প্রত্যেকে কিন্তু খাতায় নোট করে রাখবে, খাতায় লিখে রাখবে, খাতা নিয়ে কিন্তু ক্লাসটি করবে, কারণ কি এই কোশ্চেনটা তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে কিন্তু আসবেই। সুতরাং বি কেয়ারফুল। কি বললাম? liberalism অর্থাৎ উদারনীতিবাদের ইংরেজি প্রতিশব্দ কি? liberalism. এই liberalism শব্দটি একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। কি শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। সেটা কি? Liber, L I B E R. এই লিভার থেকে liberalism শব্দটির উৎপত্তি ঘটেছে। এই liberalism সরি এই লিভারের অর্থ হচ্ছে কি বলতো? স্বাধীন। লিভারের অর্থ কি? স্বাধীন। অর্থাৎ আমরা বলতে পারি যে স্বাধীন, যেহেতু লিভারের অর্থ যেহেতু স্বাধীন, তো আমরা বলতে পারি যে যেই মতবাদটি কি হয়েছে ব্যক্তি স্বাধীনতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, অথবা যেই মতবাদটি ব্যক্তি স্বাধীনতাকে গুরুত্ব আরোপ করে দিয়ে গুরুত্ব আরোপ করে গড়ে উঠেছে, সেটাই কি? উদারনীতিবাদ। কি বললাম আমি? যেই মতবাদটি ব্যক্তি স্বাধীনতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে সেটা কি বলতো? উদারনীতিবাদ। উদারনীতিবাদ উদারনীতিবাদ বলেছে অর্থাৎ ব্যক্তির ব্যক্তির যে সাধারণ কার্যক্ষমতা, ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির মত প্রকাশ ইত্যাদির উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই উদারনীতিবাদটি প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ উদারনীতিবাদ কি করেছে? ব্যক্তিকে সর্বপ্রথম প্রাধান্য দিয়েছে, মানে সবচেয়ে বেশি প্রাধান্য ব্যক্তিকে দিয়েছে। কি দিয়েছে? উদারনীতিবাদ দিয়েছে। উদারনীতিবাদের মতে আগে ব্যক্তি পরে রাষ্ট্র। কি বললাম? উদারনীতিবাদের মতে আগে ব্যক্তি পরে রাষ্ট্র। উদারনীতিবাদ মনে করে আগে ব্যক্তি, আগে ব্যক্তি পরে রাষ্ট্র। কারণ কি রাষ্ট্রের মূল চালিকা শক্তি কারা? ব্যক্তি। এর জন্য তারা বলেছে আগে ব্যক্তি পরে রাষ্ট্র। অর্থাৎ তাদের মতে ব্যক্তির জন্য রাষ্ট্র, তাদের মতে কি বলতো? ব্যক্তির জন্য রাষ্ট্র, রাষ্ট্রের জন্য কিন্তু ব্যক্তি নয়। তাদের মতে রাষ্ট্রের জন্য ব্যক্তি নয়। তাহলে কি বললাম? উদারনীতিবাদের মতে আগে ব্যক্তি পরে রাষ্ট্র, অর্থাৎ ব্যক্তির জন্য রাষ্ট্র, রাষ্ট্রের জন্য ব্যক্তি নয়। সুতরাং এই মতবাদের মূল কথাটাই হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। মতবাদের মূল কথা কি? ব্যক্তি স্বাধীনতা। ঠিক আছে, তো এইটুকু এইটুকুই সুন্দর করে কিন্তু আমাদের দুই নম্বরের জন্য লিখতে হবে। দুই নম্বরের জন্য এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা লিখে সুতরাং সময় নষ্ট করে লাভ নেই, কারণ দুই নম্বরের জন্য যতটুকু দরকার ততটুকুই লিখতে হবে। ঠিক আছে, তো তোমরা যারা আমার গ্রুপে রয়েছে তারা তো দেখতেই পারবে আমি নোটস নোটস কী করে তোমাদের সাজিয়ে দিয়েছি, তোমরা নোটস পেয়ে যাবে। যারা যারা তোমাদের গ্রুপে জয়েন নেই তারা কিন্তু এগুলা প্রত্যেকটাই লিখে নিবে, ঠিক আছে? তো এই ছিল উদারনীতিবাদ। এবার আমরা সরাসরি চলে যাব উদারনীতিবাদের মূল সূত্র বা বৈশিষ্ট্য। আমরা এখন আলোচনা করব উদারনীতিবাদের মূল সূত্র বা বৈশিষ্ট্যগুলি কি কি। আমি ছোট্ট করে লিখি, মূল সূত্র বা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য সমূহ দিই। দেখো তোমাদের পরীক্ষায় সে মূল সূত্রে আসুক বা বৈশিষ্ট্য সমূহই আসুক না কেন, আজকে যেগুলোই আলোচনা করব সেগুলো দিলেই হবে, ঠিক আছে? সে মূল সূত্রে বলুক বা বৈশিষ্ট্য বলুক না কেন, যেটাই বলুক সেটাই, ঠিক আছে? তো দেখো তোমাদের মূল সূত্র বা বৈশিষ্ট্যে আমি প্রথম পয়েন্টটাই দিয়েছি, আমি এখানে ছোট্ট করে লিখতেছি ব্যক্তি স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা। দেখো হাতের লেখা অত ভালো না, তাই আমি মুখেই বলে দিচ্ছি, তোমরা প্রত্যেকেই খাতায় লিখে কিন্তু ক্লাসটি করবে, ঠিক আছে? তো দেখো ব্যক্তি স্বাধীনতা, আমরা জানি যে উদারনীতিবাদের মূল কথা কি? উদারনীতিবাদের মূল কথাই হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। তো এই ব্যক্তি স্বাধীনতার পয়েন্টে কি লিখবো আমরা? যে উদারনীতিবাদ কি করেছে, ব্যক্তি স্বাধীনতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। কারণ উদারনীতিবাদের প্রবক্তা বা উদারনীতিবাদের সমর্থকগণ মনে করেন যদি কোনো বিষয়ের প্রতি ব্যক্তির স্বাধীনতাকে আমরা না দেই তাহলে ব্যক্তি কী করতে পারবে না, তাদের নিজস্ব সমস্যা সেটা সেগুলো কোনোদিনও সমস্যা সমাধান করতে পারবে না। অর্থাৎ নিজের যে মত প্রকাশের স্বাধীনতা, নিজের যে কোনো কাজকর্মের স্বাধীনতা, খোলামেলা চলাফেরার স্বাধীনতা ইত্যাদি যদি ওরা না পায় তাহলে তারা কি করবে, তাদের যে নিজস্ব সমস্যা সেগুলো যে কোনো সমাধান করতে পারবে না। আর যেই রাষ্ট্রের ব্যক্তিগুলো নিজস্ব সমস্যা নিজস্ব সমস্যা সমাধান করতে পারে না সেই রাষ্ট্রের কি কখনো উন্নতি ঘটে? তোমরা নিজেরাই বলো, সেই রাষ্ট্রে কি কখনো উন্নতি ঘটবে? নিশ্চয়ই উন্নতি ঘটবে না। তাই উদারনীতিবাদ কি করেছে, এই যে ব্যক্তি স্বাধীনতা, এই ব্যক্তি স্বাধীনতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে, অর্থাৎ ব্যক্তি স্বাধীনতাকে তারা স্বীকার করেছে। পয়েন্টটা বোঝা গেল? তো চলো এবার আমরা দ্বিতীয় পয়েন্টে যাই, ঠিক আছে? দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির অধিকার। দেখো খুব সুন্দর আমি পয়েন্ট দিয়েছি, ব্যক্তিগত সম্পত্তির অধিকার, ব্যক্তিগত সম্পত্তির অধিকার। দেখো ব্যক্তিগত সম্পত্তি মানে আমরা সবাই জানি নিজস্ব যে প্রপার্টি থাকবে সেটা, তাই না? তো দেখো উদারনীতিবাদ, উদারনীতিবাদের যে প্রবক্তাগণ তারা কি বলেছে যে ব্যক্তিগত সম্পত্তির উপর কিন্তু একটা অধিকার দিতে হবে। কারণ যদি কোনো কাজ একজন ব্যক্তি করে যদি সেখান থেকে তারা সম্পত্তি না পায় বা নিজস্ব টাকা পয়সা না পায় তাহলে সে তো নিজের কাজের প্রতি উৎসাহ দেখাতে পারবে না, তাই না? তো উৎসাহ না দেখালে সে কি আর কোনো কাজ করতে পারবে? আর কাজ করতে যখন পারবে না তখন কি হবে না, সমাজের উন্নতি হবে না, এবং সমাজের উন্নতি না হলে রাষ্ট্রের উন্নতি হবে না, তাই না? তো কি করেছেন যে উদারনীতিবাদগণ কি করেছে যে ব্যক্তিগত সম্পত্তি, এই যে ব্যক্তিগত সম্পত্তি এটা প্রতিষ্ঠা করতে হবে, ঠিক আছে? কারণ কি ব্যক্তির ব্যক্তির উপর নিজস্ব তাদের ব্যক্তি তাদের নিজস্ব উপর যদি সম্পত্তির অধিকারটা দেওয়া না হয় তাহলে তারা কি করবে, কাজকর্মে উৎসাহ দেখাতে পারবে না, এবং কাজকর্মে উৎসাহ না দেখালে কাজ করবে না, আর কাজ না হলে সমাজের উন্নতি হবে না, সমাজের উন্নতি না হলে রাষ্ট্রের উন্নতি হবে না। তাহলে রাষ্ট্রের উন্নতি করতে গেলে কি করতে হবে, আমাদের ব্যক্তিগত সম্পত্তির অধিকারটাকে স্বীকার করে নিতে হবে। বোঝা গেল দ্বিতীয় পয়েন্ট। চলো আমরা এখন সরাসরি তৃতীয় পয়েন্টে চলে যাব।
তৃতীয় পয়েন্ট আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা পয়েন্ট দিয়েছি, আইনের দৃষ্টিতে সাম্য। কি বলেছে, কি বললাম? আইনের দৃষ্টিতে সাম্য। দেখো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে বুঝবে, ঠিক আছে? কারণ কি আমাদের এই পরীক্ষায় উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে কিন্তু এটা আসবেই আসবেই আসবেই, ঠিক আছে? তো সুতরাং প্রত্যেকটা পয়েন্ট আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আইনের দৃষ্টিতে সাম্য মানে কি? মানেটা হচ্ছে যে আমাদের উদারনীতিবাদ বলেছেন যে রাষ্ট্রের যে নাগরিকগণ বা রাষ্ট্রে যারা থাকবে না কেন, রাষ্ট্রের মধ্যে বসবাসকারী যে সমস্ত ব্যক্তি থাকবে তারা প্রত্যেকেই আইন দ্বারা সমভাবে সুরক্ষিত হবে অথবা আইনের চোখেতে সবাই সমান হবে। সে তুমি কত higher class, lower class, middle class হও না কেন, প্রত্যেকেই কিন্তু আইন দ্বারা সমভাবে সুরক্ষিত বা আইনের দৃষ্টিতে সকলে কিন্তু সমানভাবে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু উদারনীতিবাদের সমর্থকগণ বা প্রবক্তাগণ বলেছেন, ঠিক আছে? তো বোঝা গেল তিন নম্বর পয়েন্টটা। চার নম্বর পয়েন্টটা দেখো, তোমাদের জন্য আমি চার নম্বর পয়েন্টটা যেটা দিয়েছি সেটা হচ্ছে রাজনৈতিক সাম্য। কি বললাম? রাজনৈতিক রাজনৈতিক সাম্য। দেখো উদারনীতিবাদগণ কি করেছে, এই যে রাজনৈতিক সাম্য এটার উপর কিন্তু গুরুত্ব প্রদান করেছে। কারণ তারা বলেছে এই রাজনৈতিক সাম্য, এই রাজনৈতিক সাম্য যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেটাকে প্রতিষ্ঠা করতে হবে। কারণ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু রাজনৈতিক সাম্য এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হবে। আর রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হলে রাজনৈতিক দলগুলো আমাদের সমানভাবে প্রত্যেক নাগরিককে দেখবে, ঠিক আছে? তো রাজনৈতিক সাম্যের উপর কিন্তু উদারনীতিবাদ একটা বিশেষ গুরুত্ব আরোপ করেছে, ঠিক আছে? তো রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠার জন্য কি করতে হবে? গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটাকে প্রতিষ্ঠা করতে হবে, যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষ বৃহৎ গণতান্ত্রিক দেশ রূপে আত্মপ্রকাশ করেছে। তো গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটাকে প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু প্রচলন বা চালু করতে হবে, ঠিক আছে? তো পরের পয়েন্ট দেখো আমি কি বলেছি তোমাদের জন্য, পঞ্চম বা পাঁচ নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে এখানে ছোট্ট করে লিখে দিচ্ছি পাঁচ নম্বর পয়েন্ট আমি তোমাদের জন্য দিয়েছি নিরপেক্ষ আদালত। দেখো খুব সুন্দর পয়েন্ট দিয়েছি, নিরপেক্ষ নিরপেক্ষ আদালত, নিরপেক্ষ আদালত। দেখো নিরপেক্ষ আদালত কি? উদারনীতিবাদগণ বলেছে যে রাষ্ট্রের একটা কিন্তু নিরপেক্ষ আদালত আদালত বা বিচারালয় দরকার। কারণ কি, রাষ্ট্রের যদি নিরপেক্ষ আদালত না থাকে তাহলে রাষ্ট্রের ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত হবে না। তো ন্যায় বিচারকে সুপ্রতিষ্ঠিত করতে গেলে আমাদের রাষ্ট্রের মধ্যে কি দরকার? একটা নিরপেক্ষ আদালত প্রয়োজন। আর এই নিরপেক্ষ আদালত কি করবে? যে মৌলিক অধিকারগুলি রয়েছে সেই মৌলিক অধিকারগুলি রক্ষা করবে এবং সংবিধান, এই সংবিধানের ব্যাখ্যাকর্তা হিসাবে আত্মপ্রকাশ করবে, ঠিক আছে? তো নাগরিকদের মৌলিক অধিকারগুলিকে রক্ষা রক্ষার স্বার্থে আমাদের কি দরকার? একটা নিরপেক্ষ আদালত বা নিরপেক্ষ বিচারালয় প্রতিষ্ঠা একান্তই প্রয়োজন, ঠিক আছে? এটা কে, এটা কারা বলেছে? উদারনীতিবাদের সমর্থকগণ এই দাবিটা করেছে, ঠিক আছে? তো চলো চতুর্থ ষষ্ঠত পয়েন্ট হচ্ছে তোমাদের বহুদলীয় ব্যবস্থা। দেখো আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা পয়েন্ট দিয়েছি, বহুদলীয় বহুদলীয় কি বললাম? বহুদলীয় ব্যবস্থা। উদারনীতিবাদের দেখো পয়েন্টটা কিভাবে আলোচনা করবো। উদারনীতিবাদের সমর্থকগণ কি বলেছে যে একটা রাষ্ট্রে একটা দল নয়, একাধিক দল থাকবে, অর্থাৎ অনেকগুলি দল থাকবে। যদি অনেকগুলি দল থাকে তাহলে রাষ্ট্রের যে সাধারণ নাগরিকগুলো নাগরিকরা কি করবে যে তাদের নিজের পছন্দ মতো দল নির্বাচন করবে এবং সরকার নির্বাচন করবে, ঠিক আছে। এবং রাষ্ট্রের ভিতরে যদি একাধিক দল থাকে তাহলে যেই সরকারটা রাষ্ট্রকে পরিচালনা করবে, যেই সরকারটা কি করবে দেশটাকে চালাবে, সেই সরকার কখনোই স্বৈরাচারী হতে পারবে না। তো সরকারকে স্বৈরাচারী হাত থেকে মুক্ত করতে গেলে আমাদের কি দরকার? একটা বহুদলীয় ব্যবস্থা প্রয়োজন। আর এই বহুদলীয় ব্যবস্থার কথা কে বলেছেন? উদারনীতিবাদের সমর্থকগণ বলেছেন, ঠিক আছে। তো চলো পরের অধ্যায়, পরের পয়েন্টটা দেখি আমাদের কি বলেছি। পরের পয়েন্টটা আমি বলেছি প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। প্রাপ্ত বয়স্কের ভোটাধিকার, ভোটাধিকার। দেখো পয়েন্ট খুব সুন্দর পয়েন্ট এবং সহজলভ্য পয়েন্ট। প্রাপ্তবয়স্কের ভোটাধিকার মানে তোমরা কি বুঝো? প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে, প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে যেই বয়সটার পরে আমরা কি দিতে পারি ভোট দানের অধিকারটা পাবো, সেটাই প্রাপ্তবয়স্কের। তোমরা প্রত্যেকেই জানো এখন আঠেরো বছর, তাই তো? আঠেরো বছর হলে আমাদের কি হয়েছে যে প্রাপ্ত আমরা সহজে গিয়ে ভোট দিতে পারছি, সে লোকসভা বলো বিধানসভা বলো যেখানেই ভোট হোক না কেন আমরা আঠেরো বছর হলেই আমরা দিতে পারি, ঠিক আছে। তো এই প্রাপ্তবয়স্কের এই ভোটাধিকার, এই প্রাপ্তবয়স্কের ভোটাধিকার কিন্তু উদারনীতিবাদ স্বীকার করে। কারণ উদারনীতিবাদ বলে যে প্রত্যেকটা ব্যক্তি, স্ত্রী পুরুষ, লিঙ্গ, ধর্ম, বর্ণ, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেকেই কিন্তু কি করতে পারবে, একটা নির্দিষ্ট বয়সের পর থেকে কিন্তু ভোটদানের অধিকার এটা পেয়ে থাকবে। এই ভোটদানের অধিকার পেলে তারা কি করবে, একটা একটা ভালো সরকারকে তারা দেশের মধ্যে নিয়ে আসতে পারবে, যাতে করে তারা তারা কি হয়, তারা নাগরিকদের তারা নাগরিকদের যে নিজস্ব চাহিদাগুলি সেগুলো পূরণ করতে পারে, ঠিক আছে। তো এই প্রাপ্তবয়স্কের ভোটাধিকারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটাকে গুরুত্ব কে দিয়েছে? উদারনীতিবাদ গুরুত্ব দিয়েছে, ঠিক আছে। পরবর্তী পয়েন্ট দেখো, তোমাদের জন্য পরবর্তী পয়েন্ট আমি কি দিয়েছি, তোমাদের জন্য পরবর্তী পয়েন্ট আমি দিয়েছি শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন। দেখো হাতের লেখা অনেকটা খারাপ, তাই লিখে নিবে তোমরা একটু, ঠিক আছে, আমি মুখে বলে দিচ্ছি। শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন। শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন মানে কি? উদারনীতিবাদ মনে করে যে গণতান্ত্রিক রাষ্ট্রে কি কি হওয়া দরকার, শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন হওয়া দরকার। তারা কিন্তু বৈপ্লবিক বা বলপূর্বকভাবে সরকার গঠনের কিন্তু পক্ষপাতী নয়, ঠিক আছে। তারা কি করে, তারা শান্তিপূর্ণভাবে সরকার গঠনের পক্ষপাতী, ঠিক আছে। যেই রাষ্ট্রে শান্তিপূর্ণভাবে সরকার গঠন হয় সেই রাষ্ট্রে সেই রাষ্ট্রে কিন্তু তারা পক্ষপাতী, তারা বৈপ্লবিক বা বলপূর্বক আঘাত করে সরকার পরিবর্তনের পক্ষপাতী তো নয়, ঠিক আছে। তো শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন এটা কিন্তু উদারনীতিবাদে সুপ্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। আর তোমাদের লাস্ট একটা পয়েন্ট দিয়েছি, দেখো তোমাদের লাস্ট পয়েন্ট আমি নয় নম্বর পয়েন্ট দিয়েছি, কি কি পয়েন্ট দিয়েছি? সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। খুব সুন্দর পয়েন্ট, দেখো সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। ঠিক দেখো এই পয়েন্টে কি উদারনীতিবাদ, উদারনীতিবাদের সমর্থকগণ কি বলেছে যে সংখ্যালঘু যারা রয়েছে, যারা মাইনরিটি কাস্টে রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু তাদের যে স্বার্থটা তাদের রক্ষা করতে হবে। কারণ কি, সংখ্যালঘুরা যাতে সংখ্যাগরিষ্ঠদের হাতিয়ার হিসেবে না বেনে যায় বা না বানায়, ঠিক আছে, তো সেই জন্য কি করতে হবে, সংখ্যালঘুদের স্বার্থটাকে রক্ষা করতে হবে, সংখ্যালঘুদের নিজস্ব চাহিদা সেগুলোকে পূরণ করতে হবে, ঠিক আছে। তো সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা পূরণের দাবিতে কিন্তু আমরা উদারনীতিবাদ একটা দাবি জানিয়েছে, ঠিক আছে, অর্থাৎ সংখ্যালঘুদের স্বার্থটাকে কি করতে হবে, রক্ষা করতে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের উদারনীতিবাদের মূল সূত্র বা মূল বৈশিষ্ট্য। মাত্র কয়েকটা নয়টা পয়েন্টে আমি ছোট্ট করে আলোচনা করে দিলাম তোমাদের উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য, ঠিক আছে। তো এই নয়টা পয়েন্ট দিবা। এছাড়া তোমাদের দুই একটা যদি কেউ সমালোচনা দিতে পারো সমালোচনা দিবা, ঠিক আছে, সমালোচনা সমালোচনা আমি কিন্তু নোটসের মধ্যে তোমাদের নোটসের ভিতরে সমালোচনা আমি দুই থেকে তিনটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দুই থেকে তিনটা সমালোচনা দিয়ে দিবে, শেষে একটা কিন্তু উপসংহার দিয়ে তোমরা নোটসটাকে ক্লোজ করবে, শেষে কিন্তু একটা উপসংহার দিতেই হবে, ঠিক আছে। উপসংহার না দিলে দেখো উপসংহারের গুরুত্বটা দেখো, উপসংহার না দিলে কিন্তু তোমরা কখনোই আটে আট কিন্তু কখনোই পাবা না, ঠিক আছে। তো উপসংহারের কিন্তু অনেক বড় গুরুত্ব রয়েছে। উপসংহার কি করে লিখবে, কিছুই না, তোমাদের এই যে নোটসটা রয়েছে নোটসটা থেকে তোমরা যতটুকুনি বুঝেছো বাস ততটুকুনি দুই থেকে তিন লাইন লিখে দিও, ব্যাস উপসংহার রেডি, ঠিক আছে। তো উপসংহার দিবে। তো এই টোটাল এইভাবে তোমরা যদি আলোচনা করো তাহলে তোমরা আটে আট অবশ্যই পাবে, ঠিক আছে। তো আমরা আমার গ্রুপে তোমরা যারা রয়েছো তারা তো তোমরা তো নোটস পেয়েই যাবে, এবং তোমরা যারা দেখছো অনলাইনে যারা তোমরা দেখছো তারা অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট খাতায় লিখে ভিডিওটাকে বারবার দেখে তোমরা পয়েন্টগুলো লেখার চেষ্টা করো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তীতে তোমাদের নতুন নতুন আরও টপিক আসবে, গান্ধীবাদ আসবে, মার্ক্সবাদ আসবে। তো পরবর্তী টপিকগুলো দেখার জন্য অবশ্যই আমাদের এই এই ক্লাসটাতে একটি ছোট্ট লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণে ভালো থেকো এবং জোর কদমে পড়াশোনা চালিয়ে যাও। চলো টাটা।